হে গীতা খবর বালানি হয়েছে না হয়েছে কি বিশাল বড় একটা কাহিনী ইন্টু দিয়ে শুরু করি। হালকা বাতাসে লুঙ্গি আকাশে দিয়ে লালা চিনি সারা সান্নি ডগ ডগাইতেছে, কুত্তায় জমি নেকার খাইতেছে। বায়া বসে অনেক দূরেতে বুঝছেন, আমাকে ইন্টু যদি না দেই তাহলে ভিডিও আমার ভিডিও করতো না, তাহলে ইন্টুটা দেয়া এলই, তো ইন্টু তো দিলামই। তো শহের বছর তো সবাই TikTok করে, আমিও শহের বছর তো TikTok নামছি, সবাই বিনোদন টিনোদন দিছি, যারা বিদেশ আছে ভিডিও দেখে অনেক হাসাহাসি করছে। তার মানে এই না আমার হলে হাসি আমি শুরু হয়ে পড়ছি, এটা না, বুঝেন নাই। আমার দেখলে অনেকে হয় নয় যে হাসির কারণে অনেক সম্মান দেয়, তাহলে হাসাইলে কিন্তু মানুষ ভালো। আমার স্যার একটা কথা কইছিল, আবু সামা জীবনে সবাই কষ্ট কথা কান্দা না, সবার একটা জিঙ্গল দিয়ে বাড়ি মারলেও কান্দে, আর তুই জীবনে সবাই হাসাইছিস, তাহলে হাসানিটা ভালা। তো হাসি খুশির মাঝে ভাই আইসে অনেক দূর থেকে, ভালোবাসা দিতে পারছি কিনা জানি না, তারপর অনেক সময় দিলাম, আমি অনেক কাজ করলাম, তারপরে ভাই আইসে, আবার পরে ভাই নাকি একটা আইডিয়া আছে, তো ভিডিও লাগে আয়া নাই, আমি কয়ে দিছি আইডিয়া আছে, যখন সমস্যা নাই আমার একটা স্যার মাঝে কি কইবো পরে যে আমার ভিডিও চালেন আছে। যাই হোক ভাইয়ের একটা আইডিয়া আছে, এমদাদ ভুইয়া, নামটা আবার আপনি কষ্ট করে কয়ে দেন, এমদাদ ভুইয়া।
এমদাদ ভুইয়া,
তো ভুইয়া ফ্যামিলির জন্ম তার, তাই ভুইয়া ফ্যামিলির, তো এমদাদ ভুইয়া। তাহলে এমদাদ ভুইয়ার আইডিটারে সবাই সাপোর্ট করেন, আর আমার ভিডিওটা তো সামনে আপনি পড়ে থাকা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, কোনো ভেদাভেদ করেন না। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।
উগান্ডা।